সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আমি একটি নতুন ওয়েবসাইট নিয়ে হাজির হয়েছি, যেখানে আপনারা ট্রান্সলেট করে একটি হ্যান্ডসাম ডলার আর্ন করতে পারবেন। সহজ কথায় বলতে গেলে আপনারা পার ওয়ার্ড Translation করে বাংলা টাকায় যেটা কনভার্ট করলে দাঁড়ায় 10 টাকা, এবং আপনারা যদি একটু প্রো লেভেলের ট্রান্সলেট করতে পারেন তবে সেখান থেকে দেখতে পাচ্ছেন আমরা যদি সেটা ডলার থেকে বিডিটিতে ট্রান্সফার করি, দেখতে পাচ্ছেন 16 টাকা পর্যন্ত আপনারা কিন্তু ইনকাম করতে পারবেন, সেটা পার ওয়ার্ডে। তো বন্ধুরা, আপনারা এমন ভিডিও অনেকে বিশ্বাস করতে চান না, অনেকে কাজ করতে গিয়েও করতে চান না। তো আমরা সর্বপ্রথম এই সাইটটা সম্পর্কে জেনে নেব, সাইটটা কতটুকু ট্রাস্টেড। এর জন্য আমরা স্ক্যাম অ্যাডভাইজারে এসে এখানে টেক্সট মাস্টার সার্চ করে স্ক্যাম চেক করে নেব যে এই ওয়েবসাইটটি কতটুকু ট্রাস্টেড। তো আপনারা কিছুক্ষণ ওয়েট করার পর দেখতে পাবেন যে ওয়েবসাইটটি কিন্তু ট্রাস্ট স্কোয়ার 100-তে 100। আপনারা নির্ভয়ে কিন্তু এই ওয়েবসাইটে কাজ করে ডলার ইনকাম করতে পারবেন। এর জন্য আপনার যে কোনো একটি ওয়েবসাইটে, যে কোনো একটি ব্রাউজারে এসে আপনারা সেম কাজটি ফোন দিয়েও করতে পারবেন। ব্রাউজারে এসে সার্চ করবেন টেক্সট মাস্টার, তারপরে আমাদের সামনে আমার একটি ইন্টারফেস শো করবে। আমরা সরাসরি নিজে এসে এই যে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট আছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে কিছুক্ষণ সময় নিয়ে আমাদের সামনে আমার একটি ইন্টারফেস শো করবে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখানে এসে আমাদের সম্পূর্ণ বায়োডাটা এখানে সেট আপ করতে হবে। আমরা এখানে নাম, কারেন্সিতে এসে আমরা ইউএস ডলার রেখে দেব, এখানে আমাদের ফোন নাম্বারটি বসিয়ে দেব এবং এখানে আমাদের সম্পর্কে ছোট্ট কিছু একটি লিখে দেব। তো বেশি কিছু লেখার এখানে দরকার নেই, আপনারা বিস্তারিত লিখতে পারেন। আমি আপনাদের দেখার সুবিধার্থে এখানে ছোট্ট একটা লিখছি। এখানে লিখবো I am a professional সরি প্রফেশনাল ট্রান্সলেটর। তারপরে এখানে রিজিউমে দিয়ে আমার একটি ট্রান্সলেটর রিজিউমের জন্য একটি সিভি করে রেখেছিলাম, সিভিটা আপনারা এআই এর মাধ্যমে করতে পারবেন। এখানে আমরা এটা দিয়ে বাদ বাকি ক্লিক করে আমরা এখান থেকে আমাদের ল্যাঙ্গুয়েজটি বাংলা সিলেক্ট করে দেব। তারপরে আমরা Translation এখানে ক্লিক করে এটা নেক্সটে ক্লিক করলে আমাদের সামনে দেখবেন এমন একটি ইন্টারফেস শো করবে। আমরা এখানে বিজনেস অ্যান্ড পলিটিক্সে ক্লিক করব, তারপরে আমরা নেক্সটে ক্লিক করব। এখানে এসে আমরা ফাইন্যান্সে ক্লিক করব, তারপরে সাবমিটে ক্লিক করব। ক্লিক করার পর দেখবেন আমাদের সামনে welcome text master হিসেবে একটি ইন্টারফেস শো করবে। আমরা স্টার্ট এক্সপ্লোরিং এ ক্লিক করব। এখানে আসার পর দেখবেন আমাদের সামনে অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গেছে খুব সুন্দরভাবে। আমাদের এখানে ব্যালেন্স দেখাচ্ছে $0। আমাদের সম্পূর্ণ ইন্টারফেসটা এখানে শো করছে। আমরা ফাইন্ড টাস্কটা গেলে এখানে আমরা বিভিন্ন রকম কাজ দেখতে পাবো। আপনারা এখান থেকে বিভিন্ন রকম কাজ করে সেখান থেকে আপনারা বিভিন্ন কাজ ট্রান্সলেটের মাধ্যমে কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। কাজ করার পর আমাদের ডলার যখন জমা হবে তখন আমরা মাই ট্রানজ্যাকশনে এসে এখানে উইথড্র মাই আর্নিংয়ে ক্লিক করলে আমরা এখান থেকে আমাদের ডলারটি উইথড্র করতে পারবো। আমরা এখানে আমাদের যে পেমেন্ট অফ মেথড আছে সেটি অ্যাড করে নেব। আমরা যেহেতু বাংলাদেশে, তাই আমরা এখান থেকে পায়োনিয়ারে ক্লিক করে আমাদের পায়োনিয়ার অ্যাকাউন্টটি কানেক্ট করে নেব। আপনারা যারা পায়োনিয়ার অ্যাকাউন্ট কানেক্ট করতে অ্যাকাউন্ট নাই তারা অবশ্যই আপনারা বিভিন্ন ইউটিউব ভিডিও দেখে এটা ক্রিয়েট করে নেবেন। তো বন্ধুরা, এভাবেই কিন্তু আপনারা কাজ করে ভালো হ্যান্ডসাম একটি ডলার অ্যামাউন্টের ডলার এখানে আর্ন করতে পারবেন। পরবর্তী বিষয়ে যদি আপনারা দেখতে চান যে কিভাবে এখানে Translation করবেন, করে আপনারা ফাইল জমা দিবেন, সেই ভিডিও যদি পেতে চান তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করুন, পরবর্তীতে আপনাদের বিস্তারিত আমি দেখাবো। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।